News channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রতি মাসেই বাংলাদেশের রাজনৈতিক ভয়াবহ পরিস্থিতি নিয়ে বর্তমানে বাংলাদেশে নানা ধরনের আন্দোলন, যেমন অটোরিকশা চালকদের আন্দোলন এবং গতকালকে শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ এবং মোল্লা কলেজের সাথে তুমুল সংঘর্ষ। এই সংঘর্ষে প্রায় 60 থেকে 70 কোটি টাকা লস হয়েছে বলে জানিয়েছেন কলেজের অধ্যক্ষ। এতে বোঝা যায় বাংলাদেশের বর্তমানে একটা রাজনৈতিক বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টির পায়তারা চলছে। কারা কিভাবে এবং কেন করছে তা অবশ্যই আপনারা ভালো বোঝেন। গতকাল দেখা গেছে যে সারা বাংলাদেশ থেকে কিছু লোক একটা স্লিপ নিয়ে ঢাকার অভিমুখে যাত্রা করেছে। অসংখ্য পুরুষ নারী, প্রায় হাজার হাজার। তাদেরকে বলা হয়েছে যে প্রত্যেককে 1 লক্ষ করে টাকা দেওয়া হবে, তাই লোভ দেখে তাদেরকে ঢাকা আনা হয়েছে। এদিকে হাসনাত আবদুল্লাহ তিনি ছাত্রদের সঙ্গে ছাত্রদল, ছাত্র শিবির, গণ অধিকার ছাত্র নেতাদের সাথে, সকল ছাত্র নেতাদের সাথে এক বৈঠক অনুষ্ঠিত করেন। সেখানে তিনি সকল ছাত্রদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এবং 7 দিন ব্যাপী এই ছাত্র ঐক্য গঠনের কথা বলেন। এর অর্থ হলো যে কোনো ফেসিবাদী সরকারের দোসররা যদি উৎপাত শুরু করে তাদেরকে বেধড়ক মারপিট করানো হবে, তাই তারা ঐক্য গঠন করেছে। এবং সারজিস আলম বলেছেন, কোনো আওয়ামী লীগকে পেলেই তাদেরকে মারার হুমকি দিয়েছে। বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই এক ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছে। পুলিশ নিশ্চুপ হয়ে দেখছে, তেমন জোশ নেই তাদের, কেননা তারা তো এখন আর ঘুষ খাইতে পারে না।
কারণ এখন আর তাদেরকে কেউ ঘুষ দেয় না, তাই তারা হাতের রাগ, হাত পার রাগ ছাড়িয়ে দিছে, তারা কোনো কিছু করতে পারছে না। আবার নতুন কোনো আপডেট নিয়ে আবার হাজির হব। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।